আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। আল্লাহ পাক রব্বুল আলামিন দরবারে লাখ কোটি শুকরিয়া যে মহান রব আমাদেরকে সুস্থ রেখে, এই জন্য আল্লাহ দরবারে সকলেই বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবী শুরু হইতে কিয়ামত পর্যন্ত যত নবী ও রসুল, যত নবী উম্মত এবং রসুলকে আল্লাহ পাঠাইছেন, সকলকে আল্লাহর বন্দেগী করার জন্য, আল্লাহর গোলামি করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে পাঠাইছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ইচ্ছে করে আপনি আসেন নাই, ইচ্ছে করে আমিও আসি নাই, আল্লাহর ইচ্ছে হয়েছে আল্লাহ পাঠাইছেন, আবার আল্লাহর ইচ্ছা হবে আমাদেরকে নিয়ে যাবেন। সুতরাং আমরা মুসলমান হিসেবে আদম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত যত নবী পৃথিবীর জমিন আগমন করেছেন, সকল নবীকে আমার আল্লাহ বেশি ভালোবাসতেন। আপনার নবী আমার নবীকে আমার আল্লাহ এত বেশি ভালোবাসেন যে বলার বাহিরে। আদম থেকে ঈসা রুহুল্লাহ সহ পৃথিবী শুরু হইতে কিয়ামত পর্যন্ত যত মানুষ পৃথিবীর জমিনে আসবে, আমার নবীর গুণগান যদি আমরা গাই তাহলে শেষ হবে না। নবীকে আমার আল্লাহ এত বেশি ভালোবাসেন, এত বেশি মহব্বত করেন। কুরআনুল কারীম আল্লাহ বলেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার নবীর উপরে দুরূদ শরীফ পাঠ করেন।
ইউসাল্লুনা আলান নবী, আল্লাহ সহ এবং ফেরেশতা সহ নবীজির উপরে দুরূদ শরীফ পাঠ করেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, আমার নবীর উপরে দুরূদ শরীফ পড়ার জন্য এবং সালাম দেওয়ার জন্য। আমরা উম্মতি মুহাম্মাদি পৃথিবীর জমিন আগমন হয়েছে যে আমাদের কত ভাগ্য যে নবীর উম্মত হতে পারলাম। আজকে নবীকে নিয়ে আমরা অনেকে সমালোচনা করি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়া রাফা'না লাকা যিকরাক, আমার আল্লাহ আমার রসুলকে যে সম্মান দিয়েছেন, পৃথিবীর সমস্ত মানুষ যদি রসুলকে গুণগান গাইতে গিয়ে রসুলের সম্মান আর বেশি বাড়বে না। আবার পৃথিবীর মানুষ যদি রসুলকে অসম্মানী করে, অসম্মানী রসুলকে করতে পারবে না। কারণ আল্লাহ যা আল্লাহ রসুলকে বেশি ভালোবাসেন, আল্লাহ রসুলকে বেশি মহব্বত করেন। যদি আপনি আমি রসুলের প্রশংসা করে আমাদের সম্মান বাড়বে, কমবে না। রসুল বলেছেন উম্মতে মুহাম্মাদি, যেটা উম্মত আমরা দাবি করি নবীজির উম্মত, আমাদের দাম অনেক বেশি। ঈসা রুহুল্লাহ বললেন, আল্লাহ যেই নবীর এত দাম বেশি, ওই নবীর উম্মত হিসাবে আমাকে কবুল করেন। মুসা কালিমুল্লাহ বললেন, আল্লাহ যে উম্মত, যে নবীর দাম বেশি, ওই উম্মত হিসাবে আমি মুসা কালিমুল্লাহরে কবুল করেন। মুসা নবীজির দোয়া আল্লাহ কবুল করেন নাই, ঈসা রুহুল্লাহর দোয়া কবুল করেছেন। অবশ্যই কিয়ামতের আগে ঈসা রুহুল্লাহ আসবেন পৃথিবীর জমিনে আমার নবীর উম্মত হয়ে। সুবহানাল্লাহ। ঈসা রুহুল্লাহ যে আসবে আমার নবীর উম্মত হয়ে, এটা কেউ যদি বলে যে নবী হয়ে আসবেন, এটা সঠিক নয়, এটা মিথ্যা কথা বলছে। এই জন্য সুতরাং নবীজির প্রশংসা আমরা করতেই হবে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে সম্মান দিয়েছেন, পৃথিবীর মধ্যে আমার আল্লাহ আর কাউকে সম্মান দেন নাই। রসুলকে এমন একটা কিতাব দিয়েছেন, এই কিতাবের মতন আর কোনো কিতাব কোনো নবীকে দেন নাই।
রব্বি কারীম রসুলকে এত বেশি ভালোবাসেন, এত বেশি মহব্বত করেন, আর কোন নবীকে এত বেশি ভালোবাসতেন না। এই নবীর উম্মত হয়ে বিনা দরখাস্ত উম্মত হয়েছি, শুকরিয়া আদায় না করে আমরা কি বলি? নবীর বিরুদ্ধে নবীকে নিয়ে সমালোচনা করি। আমরা যারা আহলে সুন্নাত ওয়াল জামাত দাবি করি, আসলে কি আমরা রসুলকে ভালোবাসি? রসুলকে মহব্বত করতে পারি? রসুল আল্লাহ বলেছেন, ওয়া মিনান নাস মান ইয়াকুলু আমান্না, মানুষের মধ্যে কিছু মানুষ আছে তারা বলে আমান্না, আমরা ঈমান এনেছি, ওয়াবিল ইয়াউমিল আখির, আখিরাতের উপর, ওয়া মা হুম বিমুমিনিন, আমরা এখন মুমিন। আরে মুসলমান, এটা আপনি আমি জানি আমরা মুমিন। ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর, আল্লাহ বলেছেন বান্দা তুমি যতই বড় মুমিন দাবি করো না কেন, তোমার মনের খবর আমি আল্লাহ জানি। আমরা মানুষের উপরে বিশ্বাস করতে পারি যে বলতে পারি আমরা মুমিন হয়েছি, আমরা ইমানদার হয়েছি, উম্মতি মুহাম্মাদি হয়েছি, মানুষের কাছে আমরা বলতে পারি। আল্লাহ বলেন তোমার মনের খবর কেউ না জানুক, আমি আল্লাহ জানি তো। এই জন্য মুনাফিক আল্লাহকে যখন বলছেন যে আমরা, রসুলকে যখন বলছেন আমরা আমরা মুমিন, আমরা ইমানদার, তখন আল্লাহ বললেন না, তোমরা ইমানদার নয়। আল্লাহু ইয়ালামু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন, তোমরা মিথ্যাবাদী। এই জন্য মুসলমান, আমরা কি জন্য নবীর উম্মত হয়েছি? বিনা দরখাস্ত এই শুকরিয়া যদি আদায় করি কিয়ামত পর্যন্ত আদায় করতে পারবো, শেষ করা যাবে না। আমরা যে উম্মত হওয়ার কারণ, আমাদেরকে এত সম্মান দিয়েছেন কার কারণে? নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কারণে আমরা এত বড় সম্মান পেয়েছি। মিন বা'দি ইসমুহু আহমদ, ঈসা নবীজি বলছেন যে আমার উপরে এমন একজন নবী আসবে, উপরে থাকবে আহমদ, জমিনের মধ্যে থাকবে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সমস্ত নবীজি আমার নবীর পিছনে নামাজ আদায় করেছেন, আর ওই নবীকে নিয়ে আমরা কি বলি? অনেক কথাগুলো বলি। আফসোস, আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজির ব্যাপারে বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নবীজির চরিত্রের সার্টিফিকেট দান করেছেন আল্লাহ। নবীর মধ্যে চরিত্রবান পৃথিবীর মধ্যে আর কেউ নাই। আর ওই নবীকে নিয়ে আমরা কি করি?